এটা তো আমার না।
আমার তোমার বাবার লাশের জায়গায় তুমি বাবার কবরটা জিয়ারত করতে পারে, আর আমার স্বামীর নামটা গিয়েছে জন্য হয়।
পরে যান, এটা শেষ হোক তারপর।
আমি এখন পর্যন্ত সরকারি কোনো অনুদানই পাই নাই সবার কাছে, এই জন্য আমি এখানে আসা বাদ নাই যে আমি যাই নাই, কিন্তু কেউ এখন পর্যন্ত আমার এই অনুমতিটা দিতেছে না, খালি সময় নিতেছে। সময় নিতে নিতে এক বছর পার হয়ে গেল, আমার স্বামীর লাশটুকু আমি এখন পর্যন্ত নিজ বাড়িতে নিয়ে যাইতে পারি না। এর জন্য আমি ছোট বাচ্চাটা নিয়ে এক দীর্ঘ এক বছর ধরে এই দৌড়াদৌড়ি করতেছি। আমার বাচ্চাটা এখন হাঁটতে পারে না আমার কুলে থাকতে থাকতে। আমার স্বামী এখন কিন্তু আমার স্বামী শহীদ যে হয়েছে দেশের জন্য উনি, কিন্তু এখন কিন্তু শহীদ মর্যাদা দেয় আমার স্বামী পায় না, গ্যাজেট ভুক্তি আমার স্বামী সরকারের খাতায় উঠে নাই। আমি কোনো আমার দুইটা ছেলে, একটা ছেলের বয়স এগারো বছর চলে, এটা দেড় বছর। এখন পর্যন্ত আমার কোনো সরকারি ভাবে কোনো অনুদান আমার পরিবার পায় নাই। আমার স্বামী ছিল আমার ইনকাম সোর্স, আমাদের পরিবারের, আমার শ্বশুর শাশুড়ি সবাই আছে। আমি দীর্ঘ এক বছর ধরে অনেক কষ্ট করে জীবনযাপন করতেছি আর মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছি যে আমার স্বামীর লাশটা যেন আমার দিয়ে দেওয়া হয়, আর আমার স্বামীর নামটা যেন সরকারি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়, যে ও দেশের জন্য শহীদ হয়েছে, যে ও আমার সন্তানটা যেন পরিচয় দিতে পারে যে আমি একজন শহীদের সন্তান। আমি আমার স্বামীর লাশটা দাফন করতে চাইছি। আমার বাচ্চারা আমার জিজ্ঞেস করে, আমার বড় ছেলে যে মা তুমি বা বাবারে কবে আনবা? সবার বাবা আমি দেখি কিন্তু আমার বাবারে দেখি না। আমার বাবার বিষয়ে আমার বাবার তুমি দেশে আনো না কেন? কিন্তু আমি আমার সন্তানকে এখন পর্যন্ত কোনো উত্তর দিতে পারি না, কারণ আমি বিভিন্ন জায়গায় দৌড়ে ব্যর্থ। আজকে আমার দুটো সন্তানকে আমি আমি এর জন্য সবার কাছে বিনীত অনুরোধ করবো যেন আমার স্বামীর লাশটা আমার দিয়ে দেওয়া হয়, আমি নিজ বাড়িতে মাটি দিতে পারি, আমার সন্তানটা যেন কইতে পারি যে আমার তোমার বাবার লাশের জায়গায় তুমি বাবার কবরটা জিয়ারত করতে পারে, আর আমার স্বামীর নামটা গিয়েছে জন্য হয়।
এটা তো আমার না। পরে যান, এটা শেষ হোক তারপর।
আমি এখন পর্যন্ত সরকারি কোনো অনুদানই পাই নাই সবার কাছে, এই জন্য আমি এখানে আসা ওনাদের মাধ্যমে। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, আমি কান্নাকাটি করতেছে।